হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওটায় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্যারিস অলিম্পিকের আরেক আকর্ষণীয় জায়গা নিয়ে, যার নাম India House. এই বছর প্যারিস অলিম্পিকে India হাউসকে প্রেজেন্ট করা হয়েছে, আর সেটা করেছেন Nitamukeshambani. এই India হাউসে আমরা দুদিন গেছিলাম, 5ই অগস্ট আর 6ই অগস্ট। 5ই অগস্টে কোনো স্পেশাল ইভেন্ট ছিল না, সেই কারণে সেদিনটা একটু ফাঁকা ছিল। আমি আপনাদের সামনে এই মুহূর্তে যে ভিডিওটা রেখেছি সেটা হলো 6ই অগস্টের সন্ধেবেলা। এখন যে টাইমটা দেখাচ্ছে সেটা হলো সন্ধে 6টা। আর এই সময় এখানে এতটাই ভিড় রয়েছে তার কারণ ছিল 6 তারিখ সন্ধে 6টার সময়তে নীতি মোহনের এই India হাউসে এসে গান গাওয়ার কথা ছিল। তো এটাই ছিল 6ই অগস্টের স্পেশাল ইভেন্ট। আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব এই India হাউসের পজিটিভ এবং নেগেটিভ দিক। আমি প্রথমে চাইবো নেগেটিভ দিকটাই শেয়ার করতে, কারণ পজিটিভটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো ঘটনাটা প্রথমে বলি 5 তারিখে। 5 তারিখে যেহেতু কোনো স্পেশাল ইভেন্ট ছিল না, সেই কারণে তার একদিন আগেই আমরা টিকিট কালেক্ট করে নিয়েছিলাম এবং 5 তারিখে আমরা খুব ইজিলি ভেতরে চলে গিয়েছিলাম, কোনো প্রবলেম হয়নি। কিন্তু আমরা মেন ফ্যাসাদে পড়েছিলাম এই যে দিনের ভিডিওটা আপনারা দেখছেন, এই 6 তারিখে। 27শে জুলাই থেকে যেহেতু অলিম্পিক শুরু হয়, তাই এই India হাউসের স্পেশাল ইভেন্ট, স্পেশাল ইভেন্ট মানে হলো সেলিব্রিটিসদের যেদিন আসার ছিল সেগুলোকে স্পেশাল ইভেন্ট বলে ধরা হচ্ছে। তো সেই দিনগুলোর টিকিট সোল্ড আউট হয়ে যায়। 27শে জুলাইয়ের পর থেকে এই স্পেশাল ইভেন্টের টিকিট পাওয়া যায় না। তো সেই কারণে আমরা 6 তারিখে যখন গিয়েছিলাম নীতি মোহনের শো দেখার জন্য, তো সকালবেলাতে অমিত গিয়ে টিকিট কালেক্ট করে, কারণ আমাদেরকে 5 তারিখ বলে দেওয়া হয়েছিল যে আপনি 6 তারিখে এসে টিকিট নিতে পারেন। কিন্তু 6 তারিখে গিয়ে যখন অমিত টিকিট নেয়, ওর মতন এরকম অনেকজন ছিল যারা টিকিট নিয়েছিল। সেখানে টিকিটের ওপরে একটা টাইম ডিউরেশন দেওয়া ছিল, যেটা হলো সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত আপনি টিকিটটা অ্যাভেলেবেল পাবেন, তারপরে আর পাবেন না। এই India হাউসের টাইমিং ছিল সকাল 11টা থেকে রাতের 11টা পর্যন্ত। তো 6 তারিখে যেহেতু নীতি মোহনের আসার কথা ছিল, তো সেই কারণে সেদিনকে সকাল 11টা নাগাদ টিকিট কাউন্টারটা কিছুক্ষণের জন্য খোলা হয়েছিল। এবং আপনাদেরকে আমি বললামই যে ওখানে যে টিকিটগুলো দেওয়া হয়েছিল সেখানে একটা টাইম ডিউরেশন দেওয়া ছিল। তো অমিতের মতন এরকম বহু লোক ছিল যারা জিজ্ঞেস করেছিল যে এই টাইমের মধ্যে যদি না আসি বা যদি কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে কি হবে। তো তখন তাদেরকে জানানো হয়েছিল আপনি এই টিকিটটাকে নিয়ে যান, কিন্তু আপনি যে কোনো সময় আজকে আপনি আসতে পারবেন, কোনো বিষয় কোনো প্রবলেম নেই। আর আমরা যখন সন্ধ্যে 6টায় ওই টিকিটটাকে নিয়ে, ওই টাইম ডিউরেশনের টিকিটটাকে নিয়ে যখন India হাউসে গিয়ে উপস্থিত হই, তখন আমাদেরকে খুব ক্লিয়ার কাট করে বলে দেওয়া হয়েছে এখানে টাইম ডিউরেশন দেওয়া রয়েছে, 4টের মধ্যে আপনার আসার কথা ছিল, আপনি আসেননি, সুতরাং আপনাকে এন্ট্রি করতে দেওয়া যাবে না। আর আমাদের অনেক করে বলার পরে, বোঝানোর পরও তারা আমাদের একটা কথাও শোনেনি।
কোনোভাবেই আমাদেরকে India হাউসে ঢুকতে দেওয়া হয়নি সেদিন। যেহেতু জায়গা থেকেও বেশি টিকিট সোল্ড আউট হয়ে গেছে, সেই কারণে 27শে জুলাইয়ের আগে যারা যারা অনলাইনে টিকিট কেটেছে তারাও পর্যন্ত সন্ধ্যাবেলাতে আসার পরেও নীতি মোহনের শো দেখতে পারেনি। তো এই ছিল আমাদের এবং আমাদের মতনই বহু মানুষদের 6 তারিখে ব্যাড লাক। তবে কি হয়েছে, যেহেতু আমরা 5 তারিখে গেছিলাম, তো 5 তারিখে গিয়ে আমরা ভেতরে কি কি দেখেছি এবং এখানকার কালচারাল প্রোগ্রাম কি হয়েছে না হয়েছে এবং ভেতরটা কিরকম সেটাই আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো প্রথমেই আমরা ভেতরে ঢুকে দেখি সেখানে রয়েছে Swadesh। Swadesh হলো India র বেস্ট আর্ট, ক্রাফট এবং হ্যান্ডলুম স্টোর, যেটা Reliance এর দ্বারা প্রেজেন্ট করা আছে। এখানটার মধ্যে India হাউসের একটা ব্যানার দেওয়া রয়েছে, যেখানটায় দাঁড়িয়ে আপনি ছবিও তুলতে পারবেন। Swadesh আমাদের India তে বহু জায়গায় রয়েছে, কিন্তু এই বছর Olympics এর মাধ্যমে Paris এ প্রথম এই Swadesh বা এই India হাউসকে প্রেজেন্ট করা হয়েছে। এই স্বদেশে আপনি যা যা এখানে দেখছেন সমস্ত কিছু হ্যান্ডক্রাফটের জিনিস ছিল এবং প্রত্যেকটা জিনিস দারুণ সুন্দর ছিল। এই বেড কভার থেকে শুরু করে কুশন কভার থেকে শুরু করে সমস্ত জিনিস খুব সুন্দর ছিল। কি সুন্দর দেখুন, এখানে রীতিমতন হাতে বুনে কার্পেট বানানো হচ্ছে। আমি এর আগে বাড়ির জন্য যতবারই জিনিস কিনেছি না কেন, কোনোদিনও এইরকম ভাবে চোখের সামনে হাতে বুনে জিনিসপত্র তৈরি করে দেওয়া হয়নি। আর এই জিনিসটা এতটাই সুন্দর লাগছে যে সবাই ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ভিডিও নিচ্ছিল। আর দেখুন এই হাতে বুনে যে কার্পেটগুলো বানানো হয়েছে এবং এখানে যে শাড়িপত্র রাখা হয়েছে সেগুলো কত অতুলনীয়। আমি না শাড়ি ঠিক বুঝি না, কিন্তু এখানে যে শাড়িগুলো ছিল বেশ সুন্দর ছিল। তাদের মধ্যে একটা শাড়ি দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে Swadesh বলে লেখা আছে। আর দাঁড়ান এক মিনিট, এই শাড়িটার নাম হলো বেনারসি স্কার্ফ হ্যান্ডলুম শাড়ি। আর 95 ইউরো মানে হলো ওই ইন্ডিয়ান কারেন্সিতে এই শাড়িটার দাম ৮,৫০০ টাকা। তো ঠিকই আছে, এরকম প্যাটার্নের শাড়িগুলোর প্রায় এরকমই ৮,০০০ ৯,০০০ এরকমই দাম হয়েই থাকে জেনারেলি। এইখানটার মধ্যে একটা বড় বোর্ড লাগানো ছিল, যেখানটার মধ্যে লেখা ছিল ইন্ডিয়াস শাইনিং স্টার, এবং ওই বোর্ডটার মধ্যে আমাদের ভারত থেকে যেনারা এই Olympics এর মধ্যে যোগদান করেছে এবং যেনারা মেডেলস পেয়েছেন তাদের প্রত্যেকের নাম দেওয়া ছিল, যেটা সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ইভেন আমি তো অনেকজনের নাম বা অনেক কিছু জানি না সত্যি বলতে গেলে, তো সেই কারণে আমিও বেশ ওখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। বেশ ভালো ক্রাউড ছিল 5 তারিখে, খুব ক্রাউড না হলেও ভালোই ক্রাউড ছিল, বেশ ভালো লাগছিল। দাঁড়ান আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখুন বোর্ডটা কত বড় করে ঝোলানো হয়েছে।
ভেতরের দিকে শুধুমাত্র ওইটুকুই দেখার ছিল, তারপরে আমরা বাইরের দিকে আসি। বাইরের দিকে এরকম ওপেন এয়ার ছিল এবং সেখানে ছিল আমাদের ভারতীয় খাবারের বিভিন্ন স্টল এবং সামনের দিকে ছিল ইন্ডিয়ান কালচারাল প্রোগ্রামের জন্য একটা স্টেজ। আমরা চলে যাই একটা স্টলে যেখানে পাওভাজি, বড়া পাও, চাট, ফুচকা এসব পাওয়া যাচ্ছিল। তো আমরা নিয়ে নিই এক প্লেট গোলগাপ্পা মানে ফুচকা, যেটাকে দেওয়া হয়েছিল মিঠা পানি আর তিখা পানি দিয়ে, যার দাম ছিল 7 ইউরো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 650 টাকার মতন। স্বাভাবিক এখানে এরকম কালচারাল জায়গা, তো এখানে এরকমই দাম নেবে, কিন্তু সত্যি বলতে গেলে আমার ওই ফুচকাটা খুব একটা ভালো লাগেনি খেয়ে। কিছুক্ষণ বাদে ওখানে একটা ডান্স গ্রুপের দ্বারা খুব দারুণ একটা Dance performance রাখা হয়ে থাকে। আর এখানে দেখুন কত পরিমাণে ভিড় হয়ে গেছে, যেহেতু আস্তে আস্তে মানে রাত্রির দিকে এগোচ্ছিল এবং প্রচুর লোক এসেছিল, শুধুমাত্র Indians ই ছিল না, বিভিন্ন দেশের লোকজনেরাও ছিল। তো ওই ডান্সের পরে ওখানে একটা ডিজে অর্গানাইজ করা হয়েছিল, যেখানে সবাই মিলে প্রচুর মজা করেছিল। মানে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে রাত হয়ে গেছে, ডিজের এত মানে গানে রাত্রির মানে আমরা 10:30 পর্যন্ত ওখানে ছিলাম, এত মজা হচ্ছিল। আর দেখুন যত বেশি রাত বাড়ছিল বিভিন্ন দেশের আপনারা লোকজনও দেখতে পাবেন এবং সবাই প্রচুর প্রচুর এনজয় করেছিলাম। তো আমি তো আপনাদেরকে বলেইছিলাম যে India হাউসের জেনারেলি টাইমিংই ছিল সকাল 11টা থেকে রাতের 11টা পর্যন্ত, কিন্তু আমরা 5 তারিখে রাত্রি 10:30 পর্যন্ত ছিলাম, কারণ অমিত ফিরতে চাইছিল না, আর আমারও এত ভিড় বাড়াক্কা এরকম মিউজিক দেখে আমার এক ফোঁটাও বাড়ি যেতে ইচ্ছা করছিল না। কিন্তু রাত 10:30 বেজে গেছিলো, তার জন্য আমরা আর ওয়েট করিনি, আর আধ ঘন্টারই তো ব্যাপার ছিল। তো যাই হোক, আমরা 6 তারিখে হয়তো মানে যেই আশাটা নিয়ে গিয়েছিলাম সেটা আমাদের হয়নি, বাট ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমাদের মতন এমন বহু লোকেদেরই হয়ে উঠতে পারেনি। ইভেন যাদের কাছে অনলাইনে আগে থেকেই 27শে জুলাইয়ের আগে থেকেই টিকিট কাটা ছিল, তারাও ইভেন সেরকমভাবে নীতি মোহনের পারফরমেন্স এনজয় করতে পারেনি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা 5 তারিখে তো এনজয় করেই নিয়েছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না যে কেমন লেগেছে ভিডিওটা। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।